মুর্শিদাবাদ পৌরসভার উদ্যোগে লালবাগ হাসপাতালে চালু হলো আবারও মা ক্যান্টিন। কোভিডের পর আবার লালবাগ মহকুমা হাসপাতালে চালু করা হলো মা ক্যান্টিন। কোভিডের সময় চালু করা হয়েছিল লালবাগ মহকুমা হাসপাতালে পৌরসভার উদ্যোগে মা ক্যান্টিন। মুর্শিদাবাদ পৌরসভার পৌরপিতা ইন্দ্রজিৎ ধর তিনি বলেন, নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মজয়ন্তীকে স্মরণ রেখে আজ লালবাগ মহকুমা হাসপাতালে মা ক্যান্টিনের শুভ উদ্বোধন করা হলো। সাধারণ মানুষ এবং রুগীর আত্মীয় যারা দূর দূরান্ত থেকে হাসপাতালে আসেন, তাদের জন্য 5 টাকায় ডিম ভাত খাওয়ানো হবে এই মা ক্যান্টিন থেকে। পৌরসভার এই মহতি উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। লালবাগ হাসপাতালে আজ মা ক্যান্টিনের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ পৌরসভার পৌরপিতা ইন্দ্রজিৎ ধর, ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন সরকার, পৌরসভার অন্যান্য কাউন্সিলরগণ এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। প্রবাহ সংবাদ, লালবাগ মহকুমা হাসপাতাল থেকে সারিউল ইসলামের রিপোর্ট।
দেখুন, মানবিক মুখ্যমন্ত্রী স্বপ্নের প্রকল্প 93টা প্রকল্প। আমরা যখন 2022-এ মানুষের কাছে দোয়া আশীর্বাদ চেয়েছিলাম, তাদেরকে একটা কথাই বলেছিলাম, আপনারা স্বতঃস্ফূর্তভাবে দোয়া আশীর্বাদ করুন, মানবিক মুখ্যমন্ত্রী 93টা প্রকল্প আমরা বাড়ি বাড়ি পৌঁছে দেব। আজকে আমাদের বাংলার সন্তান এবং ভারতবর্ষের যে নায়ক, স্বাধীনতার সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বোসের 129তম জন্মদিবসের মধ্যে দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বোস ছাড়াও আরও যে সমস্ত ঋষি মুনি ঋষিরা আজকে আমাদের মধ্যে নেই, যাদের 200 বছর 250 বছর এখনও পর্যন্ত তাদের জন্মদিন মৃত্যু দিবস আমরা পালন করি, তাদের যে স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়িত করার জন্য আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মা ক্যান্টিনের সাথে সাথে আমাদের স্বাস্থ্য বিনা পয়সায় স্বাস্থ্য পরিষেবা, আজকে বিনা পয়সায় এই সাব ডিভিশন লালবাগ সাব ডিভিশনে যে সমস্ত মায়েরা, যে সমস্ত বাবারা যে সমস্ত স্বাস্থ্য পরিষেবা নিতে আমাদের সাব ডিভিশনের মানুষ আসে, তাদেরকে বিনা মা ক্যান্টিন পরিষেবা দিতে আমরা প্রস্তুত হলাম। কারণ প্রচুর মায়েরা বোনেরা আসে সকালবেলায়, কেউ ভোর 5টায়, কেউ 6টায়, তারা কিন্তু রান্না করার সুযোগ থাকলেও রান্না করতে পারে না। আমাদের অনেক ক্ষেত্রে পকেটে পয়সা থাকে, একটা হোটেলে গিয়ে বসে খাবো, তাতে আধ ঘন্টা 15 মিনিট টাইম লাগে, 45 মিনিট টাইম লাগে। কারণ স্বাস্থ্য পরিষেবা যারা নিতে আসে তারা কিন্তু বেড়াতে আসে না, তারা কিন্তু ঘুরতে আসে না, তারা বিপদে পড়ে আসে। এই বিপদে পড়ে তাদের যে মানবিক মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন, যে তাদের মুখে একটু অন্ন, এই অন্ন তুলে দেওয়ার জন্যই আমরা প্রস্তুত হয়েছি। আমি ধন্যবাদ জানাবো আমাদের ভগবানগোলার অত্যন্ত জনপ্রিয় বিধায়ক আমাদের রিয়াত হোসেন সরকার উপস্থিত হয়েছেন। আমাদের মূল উদ্দেশ্য মানবিক মুখ্যমন্ত্রী পৌরসভা নয়, আমরা পৌরসভার সাথে সাথে পঞ্চায়েত, পঞ্চায়েতের সাথে সাথে গ্রামসভা, তার সাথে সাথে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং এমএলএ, সমস্ত ক্ষেত্রে আমরা গোটা সাব ডিভিশনের মানুষকে, যেহেতু গোটা সাব ডিভিশনের মানুষ লালবাগ হসপিটালে আসছে, আমরা ঐতিহাসিক এই পৌর এলাকার মানুষ বা পৌর এলাকার পৌরসভার মানুষ, সেই হিসেবে আমাদের নৈতিক কর্তব্য মানবিক মুখ্যমন্ত্রীর স্বপ্ন বাস্তবে বাস্তবায়িত করা। এই পরিষেবা শুরু হলো আজকে আমাদের গর্বের যে সুভাষচন্দ্র বোস, তার স্বপ্নকে বাস্তবায়িত করা এবং মুখ্যমন্ত্রীর স্বপ্নকে বাস্তবায়িত করা। আসুন আমরা সকলে মিলে ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে উন্নয়নকে তুলে ধরি, মানবিক মুখ্যমন্ত্রীকে স্বপ্নের প্রকল্প এবং মানবিক মুখ্যমন্ত্রীর স্বপ্নকে বাস্তবায়িত করি।
আজকে ইন্দ্রজিৎ ধর মহাশয়, মুর্শিদাবাদ পৌরসভা যিনি চেয়ারম্যান, ওনার যে উদ্যোগে এবং মমতা ব্যানার্জির যে অনুপ্রেরণা, সেটা তার থেকেই যে প্রকল্প মা ক্যান্টিন যেটা, সেটা উনি আজকে এখান থেকে চালু করলেন। আজকে প্রথম যেহেতু চালু হয়েছে, সেটা 50 জন বেনিফিশিয়ারি আজকে এখানে, উপভোক্তা এখানে আজকে সুযোগ পাবেন। কালকের থেকে অ্যাভেলেবেল যতটা পারা যায়, যত মানুষ পরিষেবা পাবে, তো কালকে থেকে কিন্তু এটাই সবটাই পেয়ে যাবে এখান থেকে। এবং বিশেষ করে ভগবানগোলা, লালগোলা, তারপরে এখানকার লালবাগ বা মুর্শিদাবাদ আমাদের যেটা আছে, সেটা আপনার ধরুন কাপাসডাঙ্গা থেকে শুরু করে প্রসাদপুর থেকে শুরু করে তেঁতুলিয়া থেকে শুরু করে সমস্ত নবগ্রাম, প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু সকাল সকাল কিন্তু মা বোনেরা এখানে আসেন, দুস্থ মানুষেরা আসেন এখানটায়, বাবারা আসেন এখানে চিকিৎসার জন্য। তারা হয়তো সকালবেলায় না খেয়ে চলে আসে, খাবার না নিয়ে চলে আসে। তো সারাটা দিন তাদের যে সমস্ত দুস্থ মানুষরা এখানে আসেন চিকিৎসা করার জন্য, তার জন্য এই যে খাবারের যে ব্যবস্থাপনাটা, এটা খুবই ভালো উদ্যোগ এবং সাধুবাদ জানাচ্ছি আমরা ইন্দ্রজিৎ ধর মহাশয়কে আমাদের ভগবানগোলা বিধানসভার পক্ষ থেকে। এবং আপনাদের মাধ্যমে আরেকটা জিনিস জানিয়ে রাখি, আমি আরেকটা আবেদন করেছি যাতে এখানটায় আমরা একটা ভগবানগোলা বিধানসভার পক্ষ থেকে একটা রোগীদের জন্য, আমাদের বিধানসভা এলাকার রোগীদের জন্য একটা পরিষেবা কেন্দ্র আমরা খুলতে চাই।
সেটা কি আশ্বস্ত করেছেন চেয়ারম্যান?
হ্যাঁ, চেয়ারম্যান সাহেব আশ্বস্ত করেছেন যে এখানটায় আমরা একটা আমাদের বাংলা পক্ষ থেকে, বিধানসভা পক্ষ থেকে একটা রোগী কল্যাণের একটা আমরা পরিষেবা কেন্দ্র একটা খুলবো। তা সাধারণ মানুষ আসে তো অনেক কিছু বুঝতে পারে না, কোন দিকে ব্লাড দিতে যেতে হয়, কোন দিকে ব্লাড নিতে হয়, কোন দিকে ডাক্তাররা বসে, কোথায় কীভাবে স্লিপ নিতে হয়, এই যে পরিষেবাগুলো আছে তাদেরকে একটুখানি তারা যাতে সহযোগিতা করে, এই পরিষেবাগুলো কিন্তু আমরা এখানে চালু করার একটা ব্যবস্থা করছি।